এটা ছবি উঠাইছেন, নাহলে আমি দুটো
সময় আর কি বেশি।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু বুটিক্সের ড্রেস দেখাবো, একদম বাজারের সেরা এবং নিউ কালেকশন। আশা করি ভালো লাগবে। এই যে দেখুন কতটা গ্লেজি, এই যে আপনারা দেখুন খুব সুন্দর করে মিরর ওয়ার্কের কাজ করা, আর গলার এখানে সুন্দর করে টার্সেল ইউজ করা হয়েছে, সুতার কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে থাকবে স্লিভসটা। আচ্ছা, খুবই সুন্দর ড্রেসগুলো।
ব্ল্যাকের উপর,
আর এটা সালোয়ারটা এবং ওড়নাটা খুবই দারুণ, ওড়নাটা কটনের আসছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। আচ্ছা, তো এটার দাম কত হবে?
এটা দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি। কালার হবে তিনটা, তিন কালারের সেট হবে। তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আরেকটা কালার, এটা বিস্কিট কালারের মধ্যে। ওয়াও, খুবই সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু আগে কখনো দেখাইনি আপনাদেরকে। ড্রেসটা ব্যাক পার্ট, নিচে স্লিভস, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। আচ্ছা, সেম প্রাইস হবে, মাত্র আপনাদের জন্য পাচ্ছেন এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার, এক হাজার।
আর একটা কালার হচ্ছে মেরুন কালার, এটাও খুবই সুন্দর।
মেরুন।
এটাও কিন্তু টার্সেল ইউজ করা হয়েছে সুন্দর করে। এটা বডিটা, আর এটা ওড়নার অংশটা, আর এটা সালোয়ারটা। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হবে মাত্র এক হাজার।
এক হাজার।
তো আশা করি ভালো লাগলো। তিনটা হিট কালার গুলোই দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন চলে আসবেন আপনারা ক্লথ হ্যাভেনে। ক্লথ হ্যাভেনটা হচ্ছে চাঁদনি চক শপিং কমপ্লেক্সে অবস্থিত। Phone number zero one six one four five two five two zero two. আল্লাহ হাফেজ।